আজকে আমি তোমাদের সঙ্গে যে নাটকটা নিয়ে এক্সপ্লেন করব সেই নাটকটার নাম হৃদ মাঝারে। কেয়াকে দেখে ফারহানের ভালো লাগে, ভালো লাগাটা আস্তে আস্তে ভালোবাসায় পরিণত হয়। কিন্তু ভালোবাসার কথা সে কী করে প্রকাশ করবে বলতে গেলে না সে বুঝতে পারে, না সে প্রকাশ করতে পারে, কারণ সে কথা বলতে পারে না, সে শুনতে পারে না, সে অনুভব করতে পারে। তার মধ্যে একটা মন আছে, সে মন দিয়ে সে কাউকে ভালোবাসতে পারে। সে হয়তো বলতে পারে না, কিন্তু পরিপূর্ণ প্রকাশ তার মধ্যে আছে। তাই সে তার ছবি আঁকে, আর তার ছবিটা ফারহানের সঙ্গে যে ছোটো ছেলেটা থাকে সে ছবিটা দিতে যায়। কেয়া ছবিটা দেখে বলে, ছবিটা খুব ভালোই আঁকা হয়েছে, খুব সুন্দর। কেয়া বলে, তুমি তোমার বসকে বলো কাল সকাল 9টার সময় দেখা করতে। কেয়া ফারহানের সঙ্গে দেখা করতে এসে কেয়া অনেক কথাই বলে। কেয়া কথা বলতে বলতে অজান্তে অনেক কথা প্রকাশ করে, আর সেই কথার মধ্যে বলে ফেলে যে সব থেকে বেশি ভালো লাগে আপনাকে। কিন্তু ফারহান কোনো উত্তর দিতে পারে না। শেষ পর্যন্ত বিরক্ত হয়ে কেয়া বলে, তাহলে আমি এখান থেকে চলে যাচ্ছি, আমি কত কষ্ট করে মার চোখে ফাঁকি দিয়ে আপনার সঙ্গে দেখা করতে এসেছি, আর আপনি কিছু বলবেন না? বলুন। যখন সে চলে যাচ্ছে তখন সে বলছে, আশ্চর্য, আপনি আমাকে থামাচ্ছেন না কেন? আশ্চর্য, আপনি কান্না করছেন কেন? ঠিক সেই সময় ফারহান আকার ইঙ্গিতে বোঝাতে চায় যে সে কথা বলতে পারে না এবং কানেও শুনতে পায় না। এই কথা শোনার পর কেয়া ওখান থেকে চলে যায় এবং মায়ের কাছে গিয়ে প্রচণ্ড কান্নাকাটি করতে লাগে। মাকে বলে, আমাকে এখান থেকে নিয়ে চলো। সত্যি কথা বলতে ও বুঝতে পারেনি যে ও কথা বলতে পারে না, কানেও শুনতে পায় না। ঢাকা চলে যাওয়ার সময় ফারহান দেখতে পায় যে কেয়া তাকে ছেড়ে চলে যাচ্ছে। ফারহানও চলে যায় তার পেছন পেছন ঢাকায়। অনেক কষ্ট করে বাড়ির ঠিকানা জোগাড় করে যায় কেয়ার বাড়িতে। কেয়ার বাড়িতে কেয়ার মা উল্টো পাল্টা কথা বলে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। যেহেতু ফারহান কথা বলতে পারে না, তাই ফারহানের সঙ্গে থাকা ছোট্ট ছেলেটা কেয়াকে বলে যে ফারহান বলেছে যে 5টা মিনিট কথা বলবে, তার মাধ্যমে সে বুঝিয়ে দিবে, প্রকাশ করবে। সেই কথা মতো কেয়াও আসে তার কাছে আর বলে, যেহেতু তুমি বলেছো 5টা মিনিট, সেই 5টা মিনিটই সময় আমি তোমাকে দেবো। ফারহান ছেলেটার মাধ্যমে আঁকার ইঙ্গিতে বুঝিয়ে দেয় যে সে বলে, আমি ছোটো থেকে এত বড় হয়েছি, কাউকে ভালোবাসিনি, কারণ আমি কথা বলতে পারি না, কানেও শুনি না। যখন আমি আপনাকে প্রথম দেখি, প্রথম দেখাতেই আপনার প্রেমে পড়ে যাই।
এই সমস্ত কথাবার্তা সে তার আকার ইঙ্গিতে বোঝাচ্ছে, আর ছেলেটা তার আকার ইঙ্গিতটা বলে কেয়ার সামনে বলে দিচ্ছে। সে আরও বলছে যে যখন আমি দূর থেকে আপনাকে দেখি আর আপনি আমাকে দেখে হাসেন, তখন আমি ভেবেছি আপনি আমাকে অনেক বুঝেছেন, বুঝতে পেরেছেন, কিন্তু যখন আমাকে দেখে আপনি চলে গেছেন দৌড়ে আর আমার সামনে আসেননি, বুঝতে পেরেছি যে হয়তো আমি ভুল বুঝেছি, আমার বোঝাটা ভুল হয়েছে। আমি আপনার কাছে এসেছি এই জন্যই যে আমার উচিত ছিল বলাটা, বলে দেওয়াটা যে আমি কথা বলতে পারি না, আমি কানেও শুনতে পারি না। কেয়া বুঝতে পারে তার ভুলটা কোথায়। কেয়া বুঝতে পারে যে ফারহানের মতো আর কেউ তাকে ভালোবাসতে পারবে না। এই জন্য কেয়ার মা তাকে মানা করা সত্ত্বেও কেয়া ছুটে চলে যায় ফারহানের কাছে এবং ফারহানকে সে বিয়ে করতে চায় এবং ফারহানের সঙ্গে সে থাকতে চায় সারা জীবনটা। ফারহান কেয়াকে দেখে হতভম্ব হয়ে যায়। সে তার কাছে চলে এসছে। কেয়া বুঝতে পেরেছে তার ভালোবাসাকে। এটাই ফারহানের চোখে জল নিয়ে আসে। শেষ পর্যন্ত ভালোবাসা বুঝতে পারে ভালোবাসা কোথায় গেলে পাওয়া যাবে। আর সেই থেকে কেয়া ফারহান একই সঙ্গে থাকতে শুরু করে। এখানেই গল্পটা শেষ করলাম, নাটক শেষ করলাম। নেক্সট দিন নতুন একটা নাটক নিয়ে তোমার সামনে উপস্থিত হব। আজকের মতো টাটা।